বন্ধুরা, আদালতের নির্দেশে সিবিআই আরজিকর কাণ্ডের তদন্তভার হাতে নেওয়ার পর মোটামুটি দুটো বিষয়ে সিবিআই কর্তারা একদম নিশ্চিত হয়ে গিয়েছিলেন। নাম্বার ওয়ান, এই খুন ধর্ষণের ঘটনার সঙ্গে sandip ghosh এক্স প্রিন্সিপাল, তার একটা প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ আছে। সন্দীপ ঘোষের সঙ্গে এই কীর্তি কুকীর্তির তো একটা যোগ আছেই, না হলে এত কিছু হতো না। আর দুই, sandip ghosh একা নয়, সন্দীপ ঘোষের সঙ্গে এই ঘটনায় জড়িয়ে আছে অত্যন্ত উচ্চ প্রভাবশালী, যার উপরে সরকার এবং প্রশাসন একটা বড় দখল রয়েছে এবং সেই কারণেই সন্দীপ ঘোষকে বাঁচাতে এত মরিয়া হয়ে উঠেছে, এত কিছু হয়েছে। ফলে চারটি বিষয়ে খটকা লাগছিল এই সিবিআই কর্তাদের। এই অদৃশ্য প্রভাবশালী, এবং তাদের একটা একটা ধারণা হয়েছিল এই অদৃশ্য প্রভাবশালীকে কি খুঁজে পাওয়া যাবে, কিন্তু যত সন্দীপের ব্যাপারে তদন্ত এগোচ্ছে, বিশেষ করে ইডি ঢুকে যাওয়ার পর এই অদৃশ্য প্রভাবশালীর সঙ্গে যোগটা ভয়ঙ্কর রকমের পাওয়া গেছে। একদিকে তো ডকুমেন্টেশন রয়েছে, টাকা পয়সার এক্সচেঞ্জ রয়েছে, সেইগুলো তথ্য তো আসছেই, তার পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর আগে সন্দীপের যে কুকীর্তিগুলো হয়েছিল সেই কুকীর্তির সময় তখনও সেই অদৃশ্য প্রভাবশালীর হাত কিভাবে কাজ করেছে তার প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রমাণ জোগাড় করার কাজটা চলছে। এর পাশাপাশি একটা ল্যাপটপ পাওয়া গেছে, যে ল্যাপটপটাই হতে চলেছে এই কেসের কার্যত মাস্টার স্ট্রোক। কেননা সেই ল্যাপটপে একদিকে যেরকম টাকা পয়সার আদান প্রদান, বিভিন্ন মেল চালাচালি, এমনকি টেন্ডার দুর্নীতি, সেই সমস্ত কিছুর খতিয়ান রয়েছে। সবথেকে বড় কথা, যে মেল গেছে তার থেকেও যে ইমেলগুলো এসেছে, যেখান থেকে ইনস্ট্রাকশন এসেছে এবং টাকা ট্রানজাকশানের যে যে জায়গাগুলো তৈরি হয়েছে সেইখান থেকে অনেক কিছুর ইঙ্গিত আসছে। আর এইসব করতে গিয়ে আর একটা বড় জিনিস উঠে আসছে, সেটা হচ্ছে নমিতা সেবায়তন। এটা হচ্ছে বারুইপুরের একটা বিশেষ জায়গা এবং সেখানকার একটা স্বাস্থ্য কেন্দ্র শোনা যাচ্ছে, তার নাম উঠে আসছে। সেখানকার সঙ্গে সন্দীপের একটা গভীর যোগ, সেটা কি অ্যালিবাই তৈরি করতে নাকি এইখান থেকেই সমস্ত কুচক্রটা সাজিয়েছিল সন্দীপ, সেই জায়গাটাও ইম্পর্টেন্ট হচ্ছে। আর সব থেকে বড় কথা, যেটা ওই চেরিং অন the cake বলে না, সেই জিনিসটা হতে চলেছে। এই সন্দীপকে বাঁচাবার জন্য এক পুলিশ কর্তার অতি সক্রিয়তা, আর সেই পুলিশ কর্তাকে এখন ডিফেন্ড করার জন্য, বাঁচানোর জন্য প্রশাসনের একটা সর্বোচ্চ স্তর থেকে বিশেষ সক্রিয়তা। আর এইখানেই দুয়ে দুয়ে চার করে সেই অদৃশ্য প্রভাবশালী পুলিশ কর্তা সন্দীপ সবটাকে লিঙ্ক আপ করার চেষ্টা করছে সিবিআই। ফলে আপনারা যারা ভাবছেন যে সিবিআই অ্যাকচুয়ালি করছেটা কি, সত্যি জাস্টিসটা হবে তো, সিবিআই কিন্তু মুখ বন্ধ করে আছে মানে চুপ করে বসে নেই। দুটো জিনিস মাথায় রাখতে হবে, পুরো কেসটা মনিটর হচ্ছে দিল্লি থেকে, দিল্লি থেকে মানে সিবিআইয়ের দিল্লি দপ্তর থেকে, আর সেই দিল্লির সিবিআইকে গ্রিন সিগন্যাল দিয়ে রেখেছে একদম সর্বোচ্চ স্তর।
আর তার পাশাপাশি এর মনিটরিং কিন্তু আদালতেও হচ্ছে। সুতরাং সিবিআই যেভাবে কেসটাতে প্রসিড করছে, সন্দীপ অনেক চুনোপুটি, সন্দীপ তো গেছে, আর কিছু করার নেই। সন্দীপের সেই সুপার বস, হ্যাঁ ফাঁসছেন তিনি, ফাঁসছেন, এমনটাই কিন্তু মনে হচ্ছে। কি করে এক এক করে অবশ্যই ব্যাখ্যা করবো চারখানা পয়েন্ট, দেখতে থাকুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে পয়েন্টটা উঠে আসছে সেই অদৃশ্য প্রভাবশালী, যেভাবে সন্দীপকে প্রথম থেকে এখান থেকে সেফগার্ড করা হচ্ছে এবং পুলিশ এবং প্রশাসনের যে ভূমিকা, যেভাবে তড়িঘড়ি মৃত্যুর পর সমস্ত কার্যকারণ হয়েছে, সেখান থেকে তো একটা সন্দেহ জাগছিল। কিন্তু এই অদৃশ্য প্রভাবশালী শুধুই কি স্নেহের বশে বা কোনো বন্ধুত্বের খাতিরে বা কোনো বিশেষ রিলেশনের খাতিরে সন্দীপকে বাঁচাচ্ছিল, নাকি নাকি এই সন্দীপের সঙ্গে সম্পর্কটা অন্য ছিল, যে কারণে এই অদৃশ্য প্রভাবশালীকে এতখানি এফেক্টিভ হতে হয়েছে এবং পুলিশ প্রশাসনিক মহলে এত কিছু প্রভাব খাটাতে চলেছে, এইটাই সিবিআইয়ের প্রাথমিক ভাবনায় ছিল। কিন্তু যত তদন্ত এগোচ্ছে তত কিন্তু সিবিআইয়ের হাতে একটার পর একটা গুরুত্বপূর্ণ তথ্য এসে যাচ্ছে এবং সেখানে সন্দীপের অতীতে হয়ে চলা কুকীর্তি কিন্তু একটা বড় প্রমাণ। সন্দীপের বিরুদ্ধে একাধিক অভিযোগ স্বাস্থ্য ভবনে পড়েছে এবং সেখানে তার বিরুদ্ধে তদন্তও হয়েছে, ডিপার্টমেন্টাল এনকোয়ারিও হয়েছে, কোনো কোনো সময় শাস্তিমূলক ব্যবস্থা হয়েছে, কিন্তু সেটা ইমিডিয়েটলি রদ করে দেওয়া হয়েছে। কখনো অন্য কলেজে ট্রান্সফার করা হয়েছে, তাকে ব্যাক করে নিয়ে আসা হয়েছে, কখনো ট্রান্সফারের যে দলিলটা এসেছে সেটা ফর্টি এইট আওয়ার্সের মধ্যে উইথড্র হয়ে গেছে। এই ধরনের বহু ঘটনা ঘটেছে। ফলে সিবিআই এখন যেটা করছে, সেই যারা এই এনকোয়ারি করেছে তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে এবং তারপর যারা শাস্তি দিয়েছিলেন বা শাস্তি উইথড্র করে নিয়েছিলেন, সেটাকে লুজ করে দিয়েছিলেন, তাদের সঙ্গেও যোগাযোগ চলছে। মূল ব্যাপারটা খতিয়ে দেখা, বুঝে দেখা যে এই রকমের কাজ আপনারা করেছিলেন কেন, আপনারাই কি এটার পিছনে মূল প্রভাবশালী, আপনারাই কি এটাকে ইচ্ছা করে করেছিলেন, আপনাদের সঙ্গে কোনো সন্দীপের লেনদেন ছিল, নাকি আপনাদের উপর এমন একটা কারুর চাপ এসেছে যেখান থেকে আপনারা এটা করতে বাধ্য হয়েছেন, সেই জায়গাটাই কিন্তু খুঁজে বার করা হচ্ছে। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে সন্দীপের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছিল সেগুলো মারাত্মক। শুধুমাত্র ওই যে কাফে বা বিভিন্ন রকম ক্যান্টিন এইসব যে চলতো, সেইখান থেকে প্রত্যেক মাসে ষাট থেকে সত্তর কোটি টাকার দুর্নীতি হয়েছে এবং একটা ছ সাত মাসের পুরো ডেটা ওই সন্দীপের কাছ থেকে পাওয়া যাচ্ছে, তার যে সিএ বলে যে পরিচয় দিত তার কাছ থেকে পাওয়া যাচ্ছে। সেখানে সাত মাসেই মোটামুটি সাড়ে চারশো পাঁচশো কোটি টাকার একটা ট্রানজ্যাকশন পাওয়া যাচ্ছে শুধুমাত্র ক্যাফে আর এই ক্যান্টিন থেকে। বাকিগুলো যদি যোগ করা হয় সেই দুর্নীতির পরিমাণটা কোথায় পৌঁছচ্ছে। এবং সবথেকে বড় কথা, সন্দীপের প্রপার্টি যে অ্যাসেসমেন্ট, এখন অবধি প্রচুর প্রপার্টি পাওয়া গেছে, সেই প্রপার্টি যে অ্যাসেসমেন্ট করা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে যে টাকাটা এখানে দুর্নীতির প্রমাণ হিসেবে উঠে আসছে সেইখান থেকে তার প্রপার্টিতে ইনভেস্টেড কিন্তু তার একটা ওয়ান ফিফথ বা ওয়ান ওয়ান ফোর্থ এরকম বলা যেতে পারে, বাকি টাকাটা কিন্তু পাওয়া যাচ্ছে না। তাহলে বাকি টাকাটা কোথায় হয়েছে? সন্দীপ নিজের কাছে ওই ওয়ান ফোর্থ ওয়ান ফিফথ টাকা রেখে বাকিটা কি সেই উচ্চ অদৃশ্য প্রভাবশালীর কাছে পৌঁছেছিল?
এই জায়গাটাই ওই প্রভাবশালী যোগটা এস্টাবলিশ করার জন্য কিন্তু সিবিআইয়ের দু দুখানা স্পেশাল টিম তারা কিন্তু খুঁজছে, ঘুরছে, কাজ করছে এবং সেখানে সন্দীপের অতীতের কুকীর্তি এবং সেই কুকীর্তি যারা ধরেছিলেন, যারা শাস্তি দিয়েছিলেন এবং শাস্তিটা উইথড্র করেছিলেন, তারা কিন্তু মেন জায়গায় এখন চলে আসছে। দু নম্বর যে জায়গাটা, যেটা একটা মার্ভেলাস মুভমেন্ট হয়েছে, সেটা ইডি ঢোকার পর। আপনারা জানেন যে ইডি ঢোকার পর একদিনে বহু জায়গায় তারা সার্চ অপারেশন চালিয়েছিলেন এবং সেখানে সন্দীপের একটা ল্যাপটপ ছিল, যে ল্যাপটপটা নিজের বেলেঘাটার বাড়ি থেকে গায়েব করে তার এক অতি নিকট আত্মীয়ের বাড়িতে লুকিয়ে রাখা হয়েছিল। সেখানে গিয়ে প্রচুর তথ্য পাওয়া যাচ্ছে এবং ওই যে সিএ প্রসূন চট্টোপাধ্যায় যাকে আটক করা হয়েছিল, সেই প্রসূন চট্টোপাধ্যায়কে ধরে সেই তথ্যগুলোর কিন্তু অনেক কিছু বোঝা যাচ্ছে যে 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 তথ্য প্রসূন দিয়েছিল তার সঙ্গে এই ল্যাপটপের তথ্য অনেকটা ম্যাচ করে যাচ্ছে। ফলে আরও ডিটেল ড্রিল ডাউন হচ্ছে, কিন্তু সেখানে গিয়ে দেখা যাচ্ছে বেশ কিছু ইম্পর্টেন্ট ডেটা মিসিং রয়েছে এবং যেটা সিবিআই এখন বা ইডি এখন এক্সপেক্ট করছে যে সেই ডেটাগুলোকে তড়িঘড়ি করে ডিলিট করে দেওয়া হয়েছিল, ফলে সেগুলো ফরেন্সিকে পাঠাতে হবে এবং ডিলিটেড ডেটাকে রিট্রিভ করতে হবে। আর একটা জায়গায় এখানে খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, সেটা হচ্ছে ইমেলের আদান প্রদান। যেহেতু সেটা সন্দীপের ব্যক্তিগত ল্যাপটপ, ফলে সন্দীপের কাছে বহু ইনস্ট্রাকশন এসেছে, ইনস্ট্রাকশন গেছে এবং সেখান থেকে অনেক কিছু খতিয়ান গেছে। সেই যাওয়া ইমেলগুলো কোথায় কোথায় গেছে, প্লাস একটা যে ট্রানজাকশান হয়েছে সেই ট্রানজাকশনাল যে জায়গাটা, সেটাতে সেটার ক্ষেত্রেও ওখান থেকে অনেক তথ্য উঠে আসছে। ফলে এই ল্যাপটপে যে তথ্যগুলো আছে, এমনিতেই অনেক তথ্য এসে গেছে যেগুলো সন্দীপকে এক্সপোজ করার জন্য যথেষ্ট, কিন্তু সন্দীপের সেই অদৃশ্য বস, যার নির্দেশে সন্দীপকে এতদিন বাঁচিয়ে রাখা হয়েছিল, এত কিছুর পরও তাকে কেউ ছুঁতে পায়নি, স্বাস্থ্য ভবন সন্দীপকে কার্যত ডরিয়েই চলতো, সেই জায়গাটায় সেই বসের সঙ্গে এস্টাবলিশ করা যাবে কি, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপের পাওয়া তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর পাশাপাশি আরেকটা খুব ইম্পর্টেন্ট জায়গা আপনাদের বলেছিলাম যে যেদিনকে ঘটনা ঘটেছে সেদিনকে ভোরবেলায় সন্দীপ কিন্তু তার ড্রাইভারকে ফোন করেছিল এবং তারপর কোনো বিশেষ জায়গায় ফোন গিয়েছিল এবং সন্দীপ ফিজিক্যালি সেখানে গিয়েছিল। কিন্তু ঘটনার দিন রাত্রে সন্দীপ কোথায় ছিল, যেটা পাওয়া যাচ্ছে নমিতা সেবায়তন বলে একটা নাম পাওয়া যাচ্ছে। এটা বারুইপুরের কাছাকাছি কোনো একটা প্রাইভেট প্র্যাকটিস করার জায়গা, যেখানে সন্দীপ গত বিগত ছ সাত মাস ধরে অন্তত যাচ্ছে। এবার এখানেই একটা বড় জায়গা উঠে আসে, সন্দীপ সেখানে কিসের জন্য যেত। একটা তো তথ্য উঠে আসছে যে এখানে গিয়ে সন্দীপ প্র্যাকটিস করতো। এখন সরকারি হাসপাতালে কাজ করার পর এরকম প্রাইভেটলি কি প্র্যাকটিস করা যায়? এই জায়গাটাও সন্দীপ ফাঁসতে চলেছে। সেদিনকে রাত্রেও টাওয়ার লোকেশন ওই জায়গাটাতেই পাওয়া যাচ্ছে। তাহলে সেইখানটায় এই গত ছ সাত মাস ধরে গিয়ে কি অ্যালিবাই তৈরি জায়গাটা করা হচ্ছিল যে ঘটনার সঙ্গে আমার কোনো যোগ নেই, আমি এখানেই ছিলাম না, এই রকম কোনো কি জায়গা রয়েছে? বা এখানে আরও কি কোনো বিশেষ কার্যকলাপ সন্দীপ করতো, আরও কোনো প্ল্যান প্রোগ্রাম হতো, এই দুর্নীতির সঙ্গে কি কোনো যোগ আছে, এখানে কি কোনো ডকুমেন্ট লুকিয়ে রাখা আছে? এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তদন্ত বলে জানাচ্ছেন। ঠিক কোন অ্যাঙ্গেল থেকে এখনও খুব একটা ক্লিয়ার আসছে না, কিন্তু যেটুকুনি খবর আসছে এই এই স্পেশাল জায়গাটাই সন্দীপের অবস্থান ছিল ঘটনার দিন রাত্রে এবং ভোরবেলায় যে জায়গাটা হচ্ছে সেটাও কিন্তু এই এই অঞ্চলেই হচ্ছে। ফলে দুয়ে দুয়ে চার একটা করার চেষ্টা করছে, এখান থেকে আরও কিছু তথ্য রিট্রিভ করার চেষ্টা করা হচ্ছে। তবে যেটা সিবিআইয়ের হাতে সবথেকে বড় বম সেল এসেছে বলা যেতে পারে, সেটা হচ্ছে এক বিশেষ পুলিশ কর্তা। এই পুলিশ কর্তা সন্দীপ যেখানে কাজ করতো সেই সেই স্থানীয় এলাকার পুলিশ কর্তা বলে জানা যাচ্ছে। এবং ঘটনার বহু আগে থেকেই সন্দীপকে সবসময় সেফ প্যাসেজ, সেফ গার্ড এই পুলিশ কর্তা দিয়ে যেত। সন্দীপের বিরুদ্ধে বা আরজিকরের বিরুদ্ধে কোনো কিছু যদি যাওয়া হতো দুর্নীতির বিরুদ্ধে, পুরোটাই সাল্টে দিতেন এই কর্তা, শোনা যাচ্ছে। তার থেকেও বড় কথা, ঘটনা ঘটার পর পুরো ব্যাপারটাকে ধামাচাপা করতে, এদিক ওদিক করতে অনেক অতি সক্রিয়তা দেখা গিয়েছিল এবং ফাইনালি বাঁচতে এই পুলিশ কর্তা বিভিন্ন জায়গায় অসুস্থতার ভান করে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছিলেন। সেখানে সেই অসুস্থতা খুঁজে পাওয়া যায়নি। এই পুলিশ কর্তাকে বহু জায়গাতেই ভর্তি নিতে হয়নি, নেওয়া হয়নি। তারপর নাকি কোনো এক অদৃশ্য প্রভাবশালীর প্রভাব খাটিয়ে একটি বিশেষ জায়গায় তাকে শেষ পর্যন্ত ভর্তি করে দেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে যে তাকে হঠাৎ অসুস্থ হয়ে যেতে হলো কেন? সত্যিই কি সেই অসুস্থতা রয়েছে? এই অসুস্থতা চেক করার জায়গা কি কোনো কেন্দ্রীয় সরকারি হাসপাতাল এইমসে নিয়ে গেলে সত্যিকারের অসুস্থতাটা বেরোবে? এবং সন্দীপকে যে বাঁচাতো, সন্দীপকে বাঁচাতে ঘটনার দিনও যে এতখানি অ্যাক্টিভ ছিল, তাকে হঠাৎ করে কোনো এক অদৃশ্য প্রভাবশালীর এত সক্রিয়ভাবে বাঁচাবার চেষ্টা হলো কেন? শুধুই কি সন্দীপকে বাঁচাবার জন্য? সন্দীপকে যে বাঁচাবার জায়গা নেই এটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। সন্দীপ যেভাবে দুর্নীতির দিকে ফাঁসছে, প্লাস এই খুন ধর্ষণের সঙ্গেও কোনো মোটিভের সঙ্গে যুক্ত আছে কিনা সেই জায়গাটা খুঁজছেন তদন্তকারীরা। কোনো দিক থেকেই সন্দীপের কিন্তু বাঁচার খুব একটা জায়গা নেই, তাকে ভেতরে যেতেই হবে। তাহলে সন্দীপকে যে বাঁচাতো এই পুলিশ কর্তাও তার পিছন পিছন যাবে, এটাও বোঝাই যাচ্ছে। তাহলে এই পুলিশ কর্তাকে বাঁচাতে হঠাৎ করে সেই অদৃশ্য প্রভাবশালী এতখানি অ্যাক্টিভ কেন হয়ে উঠলেন? সত্যিই কি সন্দীপকে বা ওই পুলিশ কর্তাকে বাঁচাতে, নাকি তার পুরো ঘটনার সঙ্গে এতটাই যোগ রয়েছে যে সন্দীপের পর এই পুলিশ কর্তা গেলে তাকেও ছুঁয়ে ফেলতে পারবে সিবিআই, সেই জন্য এই মরিয়া চেষ্টা চলছে? সব মিলিয়ে কিন্তু সন্দেহ বেরিয়ে যাচ্ছে। আলটিমেটলি সিবিআই যখন স্ট্যাটাস রিপোর্ট supreme court এ দেবে হয়তো অনেকটা ক্লিয়ার হবে, সেটা আমাদের কাছে না হলেও কোর্টের কাছে হবে। কিন্তু দুর্নীতির তদন্তে সন্দীপ যে একটা বোরে একটা দালাল ছিল এবং তাকে ব্যবহার করে অতি উচ্চ শ্রেণীর কোনো প্রভাবশালী পুরো ব্যাপারটার সঙ্গে জড়িত আছে এবং সেখানে একটা বড় অংশ গেছে। যত তদন্ত এগোচ্ছে সিবিআইয়ের কাছে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। তবে সবথেকে বড়, সবথেকে ভালো জিনিস যেটা, সেই প্রভাবশালীর যে যোগ রয়েছে সেটাকে এস্টাবলিশ করার মতো সূত্র, তথ্য, বিভিন্ন প্রমাণ সিবিআইয়ের হাতে কিন্তু চলে আসছে। দেখা যাক শেষ অবধি কী হয়। সত্যিই সেই অদৃশ্য প্রভাবশালীকে সিবিআই বাগে আনতে পারে, নাকি এটা মিথ হিসেবেই থেকে যায়? আপনাদের কি মনে হচ্ছে পারবে সিবিআই সেদিকে যেতে? যা যা আপডেট আসছে সেখান থেকে তো আশা বাড়ছে, কিন্তু পশ্চিমবঙ্গে সিবিআইয়ের যা কেস স্ট্যাটাস সেখান থেকে শেষ অবধি আবার নিরাশা হয়ে যাবে না তো?
উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।